কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে যুক্ত আছি মালয়েশিয়া থেকে। আপনারা কি আমাকে দেখতে পাচ্ছেন নাকি একটু কমেন্ট করে জানাবেন। Hello everyone, welcome back to Probas TV tube, সবাইকে স্বাগতম। আজকে আমি রাতের লাইভ থেকে চলে আসলাম মালয়েশিয়া থেকে আপনাদের সাথে কথা বলতে। আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্যর্থ প্রবাস জীবনে অনেকেই আছে, প্রবাস লাইফটাই ব্যর্থের, কেউ সফল হয় কেউ ব্যর্থ থাকে। যাই হোক, আপনারা কেমন আছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ওয়েটিং করছি অ্যানাদার ভিউয়ের জন্য। আল্লাহ ওগো আল্লাহ। Hello everyone, welcome back to Probas TV tube. আজকে মালয়েশিয়া প্রচুর বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পানি জমেছিল, পানি দেখা যাচ্ছে। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। Everyone please tell me and comment this live.
ট্যাপ ট্যাপ করবেন, ডাবল ট্যাপ করবেন, ডাবল ট্যাপ করে লাইভটা একটু লাইক করবেন, প্লিজ লাইক this live. আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখুন পানি জমে আছে জায়গায় জায়গায়। রাতে আপনাদেরকে দেখাইতেছি মালয়েশিয়ার জায়গাটা দেখতে কেমন মনে হচ্ছে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গাপুর। ওয়াও, সিঙ্গাপুর খুব চাকচিক্যময়। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। এটা হচ্ছে Singapore to Malaysia highway road. আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এটা হচ্ছে সিঙ্গাপুর আর মালয়েশিয়ার হাইওয়ে রোড। ওই যে গাড়ি যাইতেছে। আমি দুঃখিত, খুবই দুঃখিত, নেটওয়ার্কের খুবই সমস্যা দেখা দিচ্ছে। টপাটপ লাইক করেন সবাই যুক্ত হয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটা টপাটপ লাইক করে দেন। এবং কে কোথা থেকে আছেন আপনারা কথা বলছেন না, না কথা বললে আমি কিভাবে বুঝবো আপনারা কে দেখছেন কে দেখছেন না। কমেন্ট করুন। Welcome back to everyone. বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ। এই দোয়াটা পড়ে নিলাম, কারণ আমি রাতে আছি অন্য একটা ফাঁকা একটা ময়দানে, আমার যেন কোনো সমস্যা না হয় এই কারণে পড়ে নিলাম দোয়াটা। আমি আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন, এই যে চাঁদ, wow, very nice the moon, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
নেটওয়ার্কের সমস্যার জন্য ক্লিয়ার দেখাতে পারতেছি না আপনাদেরকে। আর আপনারা কারা, কোন দেশি লোক, একটু কমেন্ট করবেন। যারা যারা ভিডিওটা দেখছেন তারা কোন দেশি অবশ্যই একটা কমেন্ট করবেন। Saya tanya satu, ada lima orang ada tengok ini live. Kalau you orang tak bagi tahu duduk mana, saya apa macam tahu you orang mana, orang Malaysia ga, orang China ga, orang UA ga, orang UK ga, orang Bangladesh ga, orang India ga, saya apa macam tahu. Kalau you orang tak ada cakap, saya pun tak ada paham. Sekarang banyak masalah. You duduk mana, tak ada bagi tahu, saya apa macam boleh cakap sama you. Hello viewers, আমি আপনাদেরকে দেখাইতেছি মালয়েশিয়ার রাতের আমার মতো এত সুখের নয়তো কারো জীবন। আমি আর 4 মিনিট মতো থাকবো লাইভে, তারপর বেরিয়ে যাব। আপনারা কেউ কমেন্ট করছেন না, লাইক দিতেছেন না, ভিউ হইতেছে না, আমি থেকে লাভ নাই। যারা যারা লাইভে যুক্ত হবেন সবাই ভালো থাকেন। আমার শরীরটা ভালো না, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি এখন লিভ নিয়ে নিব, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার শরীরটা ভালো না। আবার কোনো এক সময় আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, তো দোয়া করবেন আমার জন্য। আমি এখন লিভ নিয়ে বেরিয়ে যাব। বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।